Welcome সবাইকে, আবার অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো সেরকমভাবে আর ভিডিও দেওয়া হয় না। তো আজকে আমরা যাচ্ছি হানিমুন। তো হানিমুনে কোথায় যাচ্ছি সেটা একটু পরেই বলছি তোমাদের। তো এখন বাজছে প্রায় 1:30, রাত 1:30 বাজছে। তো এখন আমরা দুজনে বেরিয়ে গেছি সুখ দুঃখের গল্প করতে করতে শুনশান রাস্তা দিয়ে হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি। একটু একটু ভয়ও লাগছে রাস্তায় যদি ভূত ফুত দেখতে পাই আর কি। আমার ভূতে বিশাল ভয়। আর এখানে কি যেন বেশ একটা বলছিলাম, বলতে বলতে ও হেসে ফেলেছে। তো ওই যে গল্প করতে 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 চলে এসেছি জিয়াগঞ্জ সদরঘাট। এখান থেকে নৌকা পার হয়ে আজিমগঞ্জ যাব। এবার জংশন না সিটি আমি অতটা ঠিক জানি না। তো ওখান থেকেই আমাদের ট্রেন আছে। তো এখানে কিছুক্ষণ বসবো, তারপর নৌকা ছেড়ে দিলে আমরা ওই পারে যাব। আরও দুজন আসছে, ওরা আসবে, তারপরেই যাবো আর কি একসাথে। তো ওই যে এই পারে এসে অনেকটা হাঁটতে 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 তারপরে ট্রেন পেয়েছি। তো রাত্রে ট্রেনে উঠেই ঘুমিয়ে গেছিলাম, তখন আর ভিডিও নেওয়া হয়নি। তো এখন বাজছে 5:30 সকাল। উঠে গেছি সকাল সকাল ঘুম থেকে। উঠেই বোরিং লাগছে, ওকে জিজ্ঞেস করেই যাচ্ছি কখন নামবো কখন নামবো আর কত দূর। তো ও ছিল ওপরের বেডে, ও বলছে আর কিছুক্ষণ কিছুক্ষণ। তো আমি কি করব, একা একা বসে বোর লাগছিলো বলে একটু ভিডিও অন করে একটু ঢং করছিলাম সকালবেলা। ফাইনালি এবার বলেই দিই আমরা কোথায় যাচ্ছি। তো আমরা এখন দীঘা স্টেশনে চলে এসেছি। আমরা দীঘা যাচ্ছি ঘুরতে। দীঘাতে একদিন থেকে তারপরে ওখান থেকে সোজা কলকাতা যাব। তো এখন দীঘা স্টেশনে নেমে গেছি, আবার হাঁটতে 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 যেতে হবে টোটো স্ট্যান্ড। রোদের মধ্যে আমার বরটা ঘাড়ে একটা হাতে একটা ব্যাগ টানছে দেখে খারাপও লাগছে, কষ্টও হচ্ছে। বারবার বলছি যে ব্যাগটা দাও আমাকেও, আমিও একটু ধরি, ও ধরতে দিচ্ছে না, কারণ কি আমি টানতে পারবো না, তাই ওর কষ্ট হবে। তো ওখান থেকে বেরিয়ে টোটোতে চেপে যে চলে এলাম আমাদের হোটেলে। আগে থেকে হোটেল বুক করা ছিল।
এই যে এখন রুমে চলে এসেছি, তো রুমে এসে সেই শান্তি কি বলবো। রুমে এসে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর তারপর দুজন মিলে রেডি হয়ে গেলাম। ওরাও ফোন করেছিল, ওরাও রেডি হচ্ছিল। তো এখন আমরা যাব সমুদ্রে, ওখানে যাওয়ার জন্যই রেডি হলাম। ওখানে গিয়ে কী কী মজা করি সেটাও দেখতে থাকো তোমরা। আর এই যে আমি চশমা পরে একটু ঢং করছিলাম, বর এখানে ফটো শ্যুট করছিল, আমি কিছুটা ফটো তুলে দিলাম। তারপরে রাজামশাইয়ের মতো বসে আছে, ফোন ঘাঁটছে। তারপরে ওরা ফোন করলো, দিয়ে বলছে কি চলো, ওরা ফোন করেছিল। তো বাইরে বেরিয়ে যে আবার রাজামশাই রাজামশাইয়ের মতো বসে আছে। এবার ফাইনালি হোটেল থেকে বেরিয়ে পড়েছি। তো এবার টোটোতে উঠবো, টোটোতে উঠে সোজা দীঘা, দীঘা বলতে দীঘা বিচ। কত মানুষ, কত ভিড়, মানে বিশাল ভিড় ছিল ওখানে, বলার মতো না। দূর থেকে তো দেখে মনে হচ্ছিল পুরো মাছি মাছি ভিন ভিন করছে পুরো। তো আমরা এখন যাচ্ছি, গিয়ে দেখতেই পাবে। এই যে আবার একটু ঢং শুরু করে দিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ, প্রচুর প্রচুর মানে প্রচুর মানুষ। তো এই যে আবার এখন সন্ধে হয়ে গেছে, তো রেডি হয়ে এখন বিচে যাব, সেই জন্য রেডি হলাম। আর ও রেডি হচ্ছে এখন, আমি রেডি হয়ে গেছি।
ওখানে গিয়ে কিছুটা ঘোরাঘুরি করলাম, আমি আর দিদি ভাই এদিক ওদিক দেখছি কী নেওয়া যায়। তো তেমন কিছু পছন্দ হচ্ছে না, এখানেও তেমন দেখতে পাই, কিন্তু এখানকার থেকে মনে হয় দু ডবল দাম ওখানে বেশি। তো সেই জন্য অত কিছু নিইনি। বাড়িতে কয়েকটা বাচ্চা ছিল, আমার ভাই ছিল, ওদের জন্য কয়েকটা খেলা নিয়েছি, এর থেকে আর বেশি কিছু নিইনি। তো ভালোই লাগছে দেখতে, বেশ ভালো।
ট্যাব নাকি? ও ওই যে অ আ লেখে, আমার ভাইরও আছে।
এই ভিডিওটা এখানেই শেষ করছি, এরপরে আর কোনো ভিডিও ক্লিপ করা হয়নি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও একটা।